আসলে পরিস্থিতি আমাকে অনেক শিক্ষা দিয়েছে, যে শিক্ষা আমি কখনোই শিখতে চাইনি।
কে রাখে কার খোঁজ, নতুন পেলে সবাই নিখোঁজ।
তোমার আশায় থাকতে থাকতে ফুরিয়ে যাবে দিন, তোমার আশা ছাড়বো সেদিন, আমার মৃত্যু হবে যেদিন।
বালিকা ভাব নিয়া লাভ নাই, তোমার ওই দামি ভাব আমার কাছে বিনামূল্যের বিনোদন। আর আপাতত প্রেমের চ্যাপ্টার ক্লোজ, কয়েকটা বছর পর দেখা করিস। হিরো টাকা কামাইতে ব্যস্ত এখন।
আজকে সত্যিই মন থেকে একটা কথা বলতেছি, তোমার মায়া কাটানোর জন্য যদি পৃথিবীতে কোনো ওষুধ বের হতো, ওই ওষুধটাই আমি খেতাম। কিন্তু বিশ্বাস করো, এই পৃথিবীতে এমন কোনো ডাক্তারই তৈরি হয় নাই যে কারো স্মৃতি মুছে দিতে পারবে।
ভুলের ক্ষমা হয়, কিন্তু প্রতারণার ক্ষমা হয় না। যারা আমাকে বিশ্রীভাবে কাঁদিয়েছে তার ফল কিছুটা হলেও তারা পাবে। স্রষ্টা কিন্তু আমারও, তোমাদের একার না।
হায় রে নারী মানুষ রে, তোর একটা ছেলে জীবন নষ্ট করতে পারস, একটা ছেলে জীবন ভালো করতে পারস, আর আমার ওই বেঈমান আমার জীবন নষ্ট কইরা দিছে আমার সাইরা। আর আমি পোকার মতো ভালোবাসতে বাসতে হয়ে গেলাম রাস্তার পাগল। আমার লোক সমাজের সামনে আমার বলস আমি নাকি বেঈমান। হায় রে নারী মানুষ রে,
জীবনটা নষ্ট করে দিলি আমার, তুই তোর মিথ্যা মায়া দিয়া। তারপরও তুই ভালো থাক, আমি ছেড়ে দিব এই শখের দুনিয়া।
এত অ্যাটিটিউড দেখাইস না রে বুইন, টাকার কাছে নারী বিক্রি হয়, পুরুষ নয়।
গরিব ঘরের ছেলে আমি, কিসের স্বপ্ন আর কিসের আশা, পকেটে টাকা না থাকলে কেউ দেয় না ভালোবাসা।
নারী তার খারাপ ব্যবহার আর অবহেলার কারণেই তার শখের পুরুষকে হারায়। নারী দোষ করে ঠিকই, কিন্তু স্বীকার করে না।
শারীরিক চাহিদা মেটাতে না পেরে নারী রাজা থেকে প্রজার কাছে চলে যায়, অথচ সেই নারী আবার বলে পুরুষ দেহের পাগল হয়।
শখের পুরুষের তার মায়াবতীকে ছাড়ার জন্য একটা কারণই যথেষ্ট, আর সেই কারণটা হলো শখের পুরুষ ব্যতীত অন্য কোনো পুরুষের সাথে কথা বলা।
তুমি আমার হয়েও আমার হওনি, তুমি আমার সাথে ভালোবাসার অভিনয় করেছ, কিন্তু আমায় কোনোদিন ভালোবাসোনি।
আবার জন্ম নিও, এই জন্মে তো পাওয়া হলো না, পরের জন্মে আবার চেষ্টা করব।
একটা কথা কি জানেন, সব থেকে দুঃখী সেই মানুষটাই যে সব সময় হাসে, কারণ সে তার ইমোশন গুলোকে কন্ট্রোল করে রাখে, দুনিয়াকে দেখায় না তার ভেতরের খারাপ লাগাটা, তার দুঃখটা। আজকাল মানুষ তো হয় স্ক্রিনশট নিয়ে রাখে, নাহলে রেকর্ডিং করে রাখে, তারপর ইমোশন নিয়ে খেলা করে। মানুষের কাছে মানুষকে অনেক ছোট করে। তাই আমাদের সবার উচিত যে অ্যাটলিস্ট মানুষের সামনে প্রচুর হাসি খুশি থাকা, যাতে করে মানুষ আমাদের ইমোশনটাকে নিয়ে খেলা করতে না পারে, হাসি তামশার পাত্র না বানাতে।